আপনি যদি বাঙালি হয়ে থাকেন, মমতাজের কোনো না কোনো গান আপনার নিশ্চয়ই ভালো লেগে থাকবে। তাহলে মিলিয়ে নিন তো মমতাজ সম্পর্কে এই তথ্যগুলো আপনার আগে থেকে জানা আছে কি না। মমতাজের জন্ম উনিশশো চুয়াত্তরে, অর্থাৎ ওনার বয়স বর্তমানে চুয়াল্লিশ বছর। তিনি গান শিখেছেন মূলত তার পিতা মধু বয়াতির নিকট। এছাড়া তার আরেকজন গুরুত্বপূর্ণ শিক্ষক হলেন মাতাল রাজ্জাক দেওয়ান। ক্যারিয়ারের শুরুর দিকে তিনি নিজ খরচে গানের অ্যালবাম প্রকাশ করতেন। মোটামুটি বিখ্যাত হওয়ার পর তাকে বিভিন্ন প্রযোজক গান করতে ডাকতেন। বেশিরভাগ ক্ষেত্রেই এসব গানের মজুরি ছিল নির্দিষ্ট এবং নিম্ন। অনেক সময় তার সাথে প্রযোজকের চুক্তি এমন ছিল যে গানের অ্যালবাম বাজারে না চললে বা সাড়া না জাগালে তাকে টাকা ফেরত দিতে হবে। গান প্রতি স্বল্প উপার্জন হওয়ার কারণে তাকে অল্প সময়ে অনেক গানের রেকর্ডিং করতে হতো। মাঝে মাঝে দিনে দুটি গানের রেকর্ডিংও করা লাগতো। ডেইলি স্টারের সাথে সাক্ষাৎকারে মমতাজ বলেছেন, ক্যারিয়ারের শুরুর দিকে তাকে অনেক সময়ই গান রেকর্ডিংয়ের মাত্র কয়েক মিনিট আগে গানের লিরিক্স বা কথা এবং সুর বুঝিয়ে দেওয়া হতো। এতে তিনি গান রিহার্সেল করার সময় পেতেন না এবং বেশিরভাগ ক্ষেত্রেই তাকে এক শতে বা টেকে গান রেকর্ডিং করতে হতো। মমতাজের গ্রামের বাড়ি মানিকগঞ্জের সিঙ্গাইরের জয়মন্টপে। সেখানে তিনি অরবিট ইন্টারন্যাশনালের সহায়তায় পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি চক্ষু হাসপাতাল নির্মাণ করেছেন। এই হাসপাতালটি মমতাজ তার প্রয়াত পিতা মধু বয়াতির নামে উৎসর্গ করেছেন, যিনি বৃদ্ধ বয়সে অর্থাভাবে চোখের ক্যাটারাক্ট অপারেশন করাতে পারেননি এবং অন্ধ অবস্থাতেই মারা গেছেন। দুই দশকের ক্যারিয়ারে তিনি সাত শতাধিক গানের রেকর্ডিং করেছেন। তিনি দুই হাজার নয় সালে বাংলাদেশ সংসদের সদস্য হয়েছেন। তিনি বহু দেশে গানের কনসার্ট করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল ব্রিটেন এবং আমেরিকা। তিনি মারফতি, বৈঠকি এবং মুর্শিদি গানের মাধ্যমে তার ক্যারিয়ার শুরু করেছিলেন। কথিত আছে যে তিনি একাধিক বিবাহ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হলেন তার এক সময়কার গানের শিক্ষক আব্দুর রশিদ সরকার এবং একজন এমবিবিএস ডাক্তার। তার সবচেয়ে জনপ্রিয় গান হল খায়রুন লো এবং বন্ধু যখন বউ লইয়া। মমতাজের পুরো নাম হল মমতাজ বেগম।
এই ভিডিওর মানে বেশিরভাগ তথ্য উইকিপিডিয়া থেকে নেয়া। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর যদি কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। আর আমাদের চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে নেবেন। ধন্যবাদ সবাইকে।